আর একটা নতুন ভিডিওতে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকের যে ভিডিও, সেখানে আমরা ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্টের রোডম্যাপ নিয়ে আলোচনা করব। কিন্তু আপনি যদি টাইটেল পড়ে থাকেন সেখানে দেখেছেন যে এআই কথাটা ব্যবহার করেছি। মানে 2024 সাল বা পরবর্তীতে যখন আপনি ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্ট শিখতে যাবেন তখন আপনাকে বেসিক কিছু জিনিস তো অবশ্যই শিখতে হবে। কিন্তু যেহেতু 2024 সাল বা এখন যদি বর্তমান সময়ের কথা আমি বলি, যে এখন artificial intelligence এর যে টুলগুলো রয়েছে, অনেকগুলো এআই টুলগুলো রয়েছে যেগুলো ব্যবহার করে মানুষ প্রোডাক্টিভ ওয়ার্ক করতেছে। হয়তো বা একটা ওয়েবসাইটের টেমপ্লেট বা একটা ওয়ার্ক করতে আপনার 2 সপ্তাহ সময় লাগতে পারে, বা লাইক 1 সপ্তাহ বা 2 দিন সময় লাগতে পারে। সেই জিনিসটা এখন এআই টুলগুলো ব্যবহার করে অনেক সহজে অনেক কম সময়ের মধ্যে করা পসিবল হচ্ছে। তাহলে ওই জিনিসগুলো যখন অন্যান্য প্রোডাক্টিভ যারা আছে তারা ব্যবহার করে আগায় যাবে, আর আপনি স্লোলি টিপিক্যাল ওয়েতে ট্রেডিশনাল ওয়েতে শিখবেন, আমি মনে করি যে এই জিনিসটা মানে কাইন্ড অফ না ইনসাফি হয়ে যায়। এই ভিডিওতে আমি আপনাদেরকে artificial intelligence এর টুলগুলো বলবো, কিন্তু ওগুলো পরে বলবো। প্রথমে ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্টে একটা পুরোপুরি রোডম্যাপ দিয়ে দেবো, লাইক কোন কোন জিনিসগুলো আপনাকে শেখা দরকার, কতটুকু শেখা দরকার, সেই জিনিসগুলো সম্পর্কে বলবো। এবং পরবর্তীতে এগুলোর সাথে কোন কোন এআই টুল আপনাকে ব্যবহার করতে হবে, যেগুলো ব্যবহার করে আপনি আপনার প্রোডাক্টিভিটি ওয়ার্কগুলোকে আরও বেশি আগায় নিতে পারবেন, সেই জিনিসগুলো নিয়েও কথা বলবো। এর সাথে কিছু রিসোর্স হিসাবে আমি কিছু হ্যান্ড রাইটিং নোট অ্যাড করেছি, যেটা আমার ডিসক্রিপশনের মধ্যে আপনারা পেয়ে যাবেন, এবং ওই নোটগুলো আপনারা ব্যবহার করতে পারেন পরবর্তীতে ইন্টারভিউ বা অন্যান্য জায়গায় জব ক্র্যাক করার জন্য। ওকে, সো শুরু করার আগে না ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট আছে। অ্যানাউন্সমেন্টটা হচ্ছে এরকম যে আমাদের একটা ফেসবুক পেজ ছিল, লাইক ছিল মানে এখনও আছে। ওই ফেসবুক পেজটা দুর্ভাগ্যবশত কিছুদিন আগে হ্যাক হয়ে গেছে। তো আমি অলরেডি আমার সমস্ত ফলোয়ারদের আমাদের টেলিগ্রাম প্ল্যাটফর্ম বা আদার্স প্ল্যাটফর্মে বলে দিয়েছি, তো তারা অলরেডি আমার নতুন যে পেজ আছে সেটা ফলো করে নিয়েছে। তো আমি বলবো যে আপনারা যারা এখনও ফলো করেননি তারা ওই পেজটা আমার ফলো করে নেন, এবং আমাদের টেলিগ্রাম এবং ডিসকর্ড বোর্ডগুলোতেও যুক্ত থাকেন, যেহেতু ফেসবুকে এই প্রবলেমগুলো হতে থাকতেছে। তো আমার মনে হয় যে এই জিনিসটা জরুরি। আর একটা জিনিস যে আমরা অক্টোবরের একটা গিভঅ্যাওয়ে অলরেডি ঘোষণা করেছি, যেটা ডিটেলস আমাদের টেলিগ্রাম গ্রুপে আপনারা পেয়ে যাবেন। এটা মাস্টার এথিক্যাল হ্যাকিংয়ের একটা গিভঅ্যাওয়ে টাইপের আর কি। তো আমি এক্সপেক্ট করবো যে আপনারা সবাই যেন এটাতে পার্টিসিপেট করেন, because আমি প্রসেসটা খুব সিম্পল রাখছি। আমি চেয়েছি যে আমার সমস্ত ফলোয়াররা রিসোর্সগুলো খুব ইজিলি অ্যাভেলেবেল যেন হয় আর কি সবার জন্য আর কি, ঠিক আছে? তো ওটাতে পার্টিসিপেট করেন, আর হ্যাঁ, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভিডিও শুরু করা যাক। Step by step front end development রোডম্যাপের যে প্রথম স্টেপটা, এটা অবশ্যই আপনারা সবাই জানেন, এইচটিএমএল শেখা। এইচটিএমএল হলো যে কোনো ওয়েবসাইট তৈরি করার মূল কাঠামো, যা একটা ওয়েব পেজ তৈরি করে। এখন অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যেগুলো আপনারা শিখতে পারেন, like basic structure, common tags, links, forms. এই জিনিসগুলো খুবই সিম্পল জিনিস, খুব ইজিলি আপনারা শিখে নিতে পারবেন কিছুদিন যদি পরিশ্রম করেন। দ্বিতীয় নম্বর হচ্ছে সিএসএস শেখা। সিএসএস ওয়েবসাইটকে সুন্দর এবং আকর্ষণীয় করে তোলে। সিএসএস দিয়ে আপনি লেআউট, রং, ফন্ট, স্টাইল ডিজাইন করতে পারবেন, এবং সিএসএস দিয়েই আপনি আপনার যে ওয়েবসাইটকে সেটাকে মোবাইল এবং ডেস্কটপে একইভাবে দেখাতে পারবেন। এখানে একটা ঘোষণা রয়েছে, সেটা হচ্ছে যে আমরা এইচটিএমএল এবং সিএসএস এর উপরে অলরেডি 4 ঘন্টা 4.5 ঘন্টার একটা কোর্স আমরা নিয়ে এসেছি, যে কোর্সটা অলরেডি আপনাদের জন্য ফ্রি করে দেওয়া হয়েছে। সেই কোর্সে প্রথম থেকে এইচটিএমএল সিএসএস এর যতগুলো বেসিক রয়েছে, এভরিথিং, লাইক একটা সার্ভার কীভাবে আপনি সেট আপ করবেন, সেখান থেকে আপনার কম্পিউটারে কীভাবে আপনি এইচটিএমএল সিএসএস রান করবেন, তারপর সেখান থেকে আপনি কীভাবে এইচটিএমএল সিএসএস করবেন, প্রতিটা স্টেপ, প্রতিটা ট্যাগস, কমন এভরিথিং ডিজাইন করে বলা হয়েছে, ঠিক আছে? এবং সবগুলো প্র্যাকটিক্যাল, কোনো থিওরিটিক্যাল টাইপের কোনো কিছু নেই। আমরা এমনভাবে এই কোর্সটা সাজিয়েছি যাতে সেটা যে কোনো বয়সের মানুষ যে কোনো সময় শিখতে পারে। এক ভিডিওর মধ্যে সব কিছু কভার করা হয়েছে, এইচটিএমএল এবং সিএসএস এর সমস্ত বেসিক। তাই আপনারা ওই ভিডিওটা দেখে নিতে পারেন। 4.5 ঘন্টার কোর্স পুরোপুরি ফ্রি আমাদের চ্যানেলে রয়েছে। এর সাথে সাথে শুধুমাত্র 4.5 ঘন্টার মধ্যে আমরা জাস্ট আপনাকে বেসিক শেখাবো না, আমরা এটাও শেখাবো যে কীভাবে একটা ওয়েবসাইট তৈরি করা হয়। লাইক একটা ওয়েবসাইট, একটা পুরো প্রজেক্ট করা হয়েছে, এবং যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে একটা পোর্টফোলিও ওয়েবসাইট, সেটাই আমরা ওখানে বানাতে দেখেছি যে কীভাবে আপনি বানাবেন সেটা। সর্বশেষে আমরা ইন্টারভিউয়ের কিছু নোট অ্যাড করে দিয়েছি, যাতে পরবর্তীতে আপনার এইচটিএমএল সিএসএস রিলেটেড ইন্টারভিউ যতগুলো হবে সেই ইন্টারভিউ আপনাকে যেই সমস্ত বেসিক কোশ্চেন জিজ্ঞেস করা যেতে পারে সেই বেসিক কোর্সগুলো হ্যান্ডরাইটেড নোট অথবা প্রিন্টেড নোট আপনি পেয়ে যাবেন লিঙ্কে, ওটাও পুরোপুরি ফ্রি। ওকে, সো আমি এক্সপেক্ট করবো যে আপনারা ওই কোর্সটা অবশ্যই করবেন। 18 তারিখে আসতেছে অক্টোবরের। সো আমি সবাইকে এক্সপেক্ট করবো যে আপনারা অফকোর্স ওই কোর্সটা পার্টিসিপেট করবেন, আপনারা সব কিছু পেয়ে যাবেন। আর সেই স্টেপ 3, জাভাস্ক্রিপ্ট শেখা। জাভাস্ক্রিপ্ট কিন্তু একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, এটা ওয়েবসাইটে ইন্টারাকশনে যুক্ত করতে সাহায্য করে। অর্থাৎ আপনার ওয়েবসাইটে ক্লিক, ফর্ম সাবমিশন এবং অন্যান্য যে ফিচারগুলো সেগুলো জাভাস্ক্রিপ্টের মাধ্যমে কন্ট্রোল করা হয়। এখন জাভাস্ক্রিপ্ট যদি আপনি শিখতে চান তাহলে আপনাকে বিভিন্ন জিনিস শিখতে হবে, যেটার উপর আমরা পরিপূর্ণ একটা রোডম্যাপ নিয়ে আসবো। ভেরিয়েবল, ফাংশন, লুপস, এছাড়া ম্যানিপুলেশন, ইভেন্ট, আর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এপিআই ব্যবহার করে কিভাবে ডেটা ফেচ করা হয়, এই জিনিসটাও আপনাকে শিখতে হবে। আমরা জাভাস্ক্রিপ্টের উপরে পরিপূর্ণ একটা রোডম্যাপ এবং গাইডলাইন নিয়ে আসবো এবং এটার উপরে একটা ভিডিও আসবে। সো ওয়ারিড হওয়ার কিছু নেই, কোর্স আপনারা ফ্রি পেয়ে যাবেন। এরপরে সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে গিট এবং গিটহাব। আপনি ডাজন্ট ম্যাটার আপনি ওয়েব ডেভেলপমেন্টে থাকেন, অ্যাপ ডেভেলপমেন্টে থাকেন, আপনি সফটওয়্যার ডেভেলপমেন্টে যে কোনো সেক্টরে যান অথবা ফ্রিল্যান্স আদার্স যে কোনো IT সেক্টরে যান না কেন, এটা একটা প্রপার স্কিল যেটা আপনাকে শিখতে হবে। গিট এবং গিটহাব ব্যবহার করে আমরা ভার্সন কন্ট্রোলে কাজ করি, যেটা যখন আপনি একটা ওয়েবসাইট বানাবেন, মানে কেন লাগবে, লাইক আপনি একটা ওয়েবসাইট বানাচ্ছেন, সেটা আপনি আস্তে আস্তে সেটাকে ডেভেলপ করবেন বা আপনি কোনো চেঞ্জ করবেন, সেটার জন্য ভার্সন কন্ট্রোলিং সিস্টেমটা খুব জরুরি হয়ে যাবে। গিট এবং গিটহাবের বেসিক আপনাকে অবশ্যই শিখতে হবে, এটার উপরেও আমরা কোর্স নিয়ে আসবো। তো এখন মনে করেন যে আপনি জাভাস্ক্রিপ্ট শিখে নিয়েছেন বেসিক, তো আপনাকে অফকোর্স একটা জাভাস্ক্রিপ্টের ফ্রেমওয়ার্ক শিখতে হবে। এখন থাউজেন্ডস অফ জাভাস্ক্রিপ্টের ফ্রেমওয়ার্ক অ্যাভেলেবেল রয়েছে। আমি আপনাকে বলবো যে সমস্ত ফ্রেমওয়ার্ক শেখার দরকার নেই, যেটা ডিমান্ড বেশি সেটাই শেখেন। মানে লাইক যদি শিখতে চান আর কি, আমি সাজেস্ট করি রিয়াক্টকে। রিয়াক্ট যদি আপনি শেখেন, এটার ডিমান্ড আস্তে আস্তে অনেক বাড়তেছে, রিয়াক্টের ইউআইগুলো আস্তে আস্তে অনেক বেশি ডেভেলপ হচ্ছে, অনেকগুলো নতুন নতুন লাইব্রেরি আসতেছে, ফাংশনস আসতেছে, সো যেটা ব্যবহার করে ওয়েবসাইটকে আরও অনেক বেশি আকর্ষণীয় করা সম্ভব। তাই আমি মনে করি যে রিয়াক্ট আপনাকে শিখতে হবে। রিয়াক্টে কিছু বেসিক জিনিস রয়েছে যেগুলো আপনি শিখতে পারেন। রিয়াক্ট শিখলে আপনি অনেক বড় বড় স্কেলের প্রজেক্ট এবং ডাইনামিক অ্যাপ্লিকেশন তৈরি করতে পারবেন। স্টেপ নাম্বার 6, আমরা কিছু অ্যাডভান্স টপিক নিয়ে কথা বলবো। প্রথমটা হচ্ছে এপিআই, দ্বিতীয় নম্বর হচ্ছে পারফরমেন্স অপটিমাইজেশন। এই দুইটা জিনিস ওয়েবসাইটের জন্য খুবই ইম্পর্টেন্ট হয়। আপনি যখন একটা ওয়েবসাইট বানাবেন খুবই ইম্পর্টেন্ট এই দুইটা টপিকের উপর আপনাকে অলওয়েজ মানে খেয়াল রাখতে হবে। এপিআই এর মাধ্যমে আপনি সার্ভার থেকে ডাটা ফেচ করে ওয়েবসাইটে দেখাতে পারবেন। পারফরমেন্স অপটিমাইজেশনের জন্য আপনার ওয়েবসাইটের লোডিং টাইম কমানোর জন্য আপনাকে লেজি লোডিং, এছাড়া কোড এবং ইমেজ অপটিমাইজেশন করতে হবে। এসব শিখলে আপনি প্রফেশনাল লেভেলের ওয়েবসাইট বা বিভিন্ন প্রজেক্ট ডিজাইন করতে পারবেন। এরপর আসি যেটার জন্য এই ভিডিওটা লিটল বিট ইউনিক করার আমি চেষ্টা করেছি, সেটা হচ্ছে যে বিভিন্ন এআই প্রোডাক্টিভিটি টুল। এখন এআই প্রোডাক্টিভিটি টুল লিস্ট আমি আপনাকে দিচ্ছি, তার মানে এটা না যে এটাই শুধুমাত্র রয়েছে, এটার বাইরে কোনো কিছু নাই বা মানে এর উপরে কোনো টুল নাই, এমন না। এআই এর জন্য আপনি যে কোনো টুল ব্যবহার করতে পারেন, যে টুলটা ট্রেন্ডিংয়ে থাকবে, যে টুলের মানে আউটপুট ভালো হবে, কোডের ইরর কম হবে, বাগ কম থাকবে, সেই টুলগুলো আপনি ব্যবহার করতে পারেন। কিন্তু এক্ষেত্রে আমি কিছু টুলের ব্যাপারে আমি বলে নিই। প্রথমে হচ্ছে chatgpt। chatgpt সবাই অনেক ফেমাস, chatgpt সবাই ব্যবহার করতেছে, কিন্তু এটা না অনেক হায়ার লেভেলে কোড লেখার জন্য পারফেক্ট না, বাট বেসিক লেভেলের কোড chatgpt খুব ইজিলি জেনারেট করে দিতে পারে। আপনি chatgpt extension ব্যবহার করতে পারেন ভিএস কোডের মধ্যে, অথবা আপনি চাইলে chatgpt থেকে ডিরেক্টলি ওয়েবসাইট থেকে আপনি কোডটা তাকে আপনি কি চাচ্ছেন সেটা তাকে বললে সে কিন্তু আপনাকে দিয়ে দেবে। এছাড়া যে কোপাইলট রয়েছে মাইক্রোসফটের, এটা বিং এর সাথে মানে অ্যাটাচ থাকে, তো এই কোপাইলটও আপনি চাইলে ব্যবহার করতে পারেন। এটাও অনেক বেশি লাইক ফেমাস এবং পপুলার, এর কোডও অনেক ভালো হয়। এছাড়া আরও কিছু এআই রয়েছে, যেটার মধ্যে আমি প্রথমে মেনশন করবো blackbox. Blackboxai কিন্তু অনেক বেস্ট, লাইক বেস্ট কেন? Because blackboxai দিয়ে অনেক সময় আপনি ইমেজ দিচ্ছেন, সে আপনাকে কোড জেনারেট করে দেবে, পারফেক্ট না হলেও মোটামুটি কাছাকাছি আসে। এই যে এতগুলো বেসিক আমি এতক্ষণ ধরে আপনাকে কভার করলাম, এইগুলো জানা থাকলে পরবর্তীতে আপনি কোডটাকে অপটিমাইজেশন এবং সেটাকে চেঞ্জ করে নিজের মতো করে সাজিয়ে নিতে হবে। বাট ওইটা না থাকলে জাস্ট এআই দিয়ে কিছুই পসিবল না। ওকে, আর একটা জিনিস যেটা সবচেয়ে ফেমাস সেটা হচ্ছে কার্সর এআই। কার্সর এআই এখন সবাই ব্যবহার করার চেষ্টা করতেছে, আপনারাও ট্রাই করতে পারেন। এই এআইটা অনেক অ্যাডভান্স, কতটা অ্যাডভান্স, লাইক 2 থেকে 4 মিনিটে প্রপার মানে টুল বা প্রপার হচ্ছে ওয়েতে যদি আপনি ওটাকে ব্যবহার করতে পারেন, তাহলে 2 থেকে 4 মিনিটের মধ্যে যে কোনো অ্যাপ্লিকেশন, সেটা ডাইনামিক এবং স্ট্যাটিক তো অফকোর্স ডাইনামিক অ্যাপ্লিকেশন তৈরি করা পসিবল। অ্যানিমেটেড ইফেক্ট থাকতেছে অনেক এআই মানে টুলের মধ্যে কার্সর এআইটা আমার সবচেয়ে বেস্ট লাগে। সো আপনি মনে হয় যে এই টুলটা নিয়েও আপনি কাজ করতে পারেন, আর এটার উপরে অনেক ভিডিও আছে অলরেডি অ্যাভেলেবল আছে। হ্যাঁ, তো যতক্ষণ আমি ভিডিও বানাচ্ছি এই টুলগুলো আমার কাছে বেস্ট লেগেছে, আপনাদের কাছে আরও থাকতে পারে, সেটা লিস্ট অফকোর্স আপনারা কমেন্টে আমাকে বলবেন। আরেকটা জিনিস হচ্ছে যে ফিগমার মধ্যে অলরেডি এআই আছে, তো ফিগমা দিয়ে আপনি যদি একটা ইউআই ডিজাইন করেন, দেন আপনি সেটাকে কোডে কনভার্ট করতে পারবেন। এটাও কিন্তু একটা ভালো টুল বলতে পারেন। প্রোডাক্টিভ মানে এটা না যে আপনি কোনো কিছু মানে শেখার জন্য একেবারে অন্য কোনো কিছুর উপরে পুরোপুরি ডিপেন্ড হয়ে যাচ্ছেন। প্রোডাক্টিভ মানে এটা যে আপনি অলরেডি কাজ পারেন, আপনি তার সাথে সাথে আপনি অন্য কিছু ব্যবহার করে, কোনো টুল বা কোনো রিসোর্সেস ব্যবহার করে আপনি নিজেকে অ্যাডভান্স করে নিচ্ছেন, অন্যদের থেকে আগায় থাকতেছেন। এখন আপনি যদি পুরোপুরি এআই এর উপরে ডিপেন্ডেন্ট হয়ে যান, তাহলে আপনি কিন্তু আপনার বেসিক কোডিংয়ের যে জিনিসগুলো আছে সেটা ভুলে যাবেন। ওকে, সো এই ভুলটা করবেন না, টোটালি এর উপর ডিপেন্ডেন্ট হয়েন না, এটা ভুল অনেকে করতেছে। কিন্তু আপনারা কি জানেন 7 নম্বর স্টেপে আমি কি বলতে যাচ্ছি? হ্যাঁ, ওইটাই যেটা আমার সবচেয়ে প্রিয়, প্রজেক্ট তৈরি করা। একটা প্রজেক্ট যদি আপনি না তৈরি করেন, আপনার এই সমস্ত কোডিং শিখে কোনো লাভ নাই। লাইক আপনি কোনো কিছু শিখতেছেন, কিন্তু আপনি যদি সেটা পরিপূর্ণ ব্যবহার করতে না পারেন বা প্র্যাকটিক্যাল যদি ব্যবহার না করেন, আপনি কখনোই সেটা শিখতে পারবেন না। তো প্রজেক্ট তৈরি করার জন্য অনেকগুলো টপিক রয়েছে, আপনি যে কোনো টপিকের উপর প্রজেক্ট তৈরি করা শুরু করতে পারেন। প্রথম থেকে স্ট্যাটিক ওয়েবসাইট তৈরি করেন, পরবর্তীতে ডাইনামিকে যান, ফ্রন্ট এন্ড শেখেন, দেন ব্যাক এন্ডে যান, ডেটাবেস কানেক্ট করেন, অনেক অনেক মানে ওয়ে আছে। সো একবারে তাড়াহুড়ো করে প্রথম দিকেই আমাকে যে একেবারে ওয়ার্ল্ড ক্লাস লেভেলের প্রজেক্ট তৈরি করতে হবে বা এরকম টাইপের কিছু না, এটা না। আইডিয়াটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্টে যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনার ইউনিক আইডিয়া থাকা, ইউনিক ডিজাইনের কনসেপ্ট মাথার মধ্যে থাকা এবং সেটার উপরে কাজ করা। ওটাই কত বেশি অন্যরা ওই আপনার ওয়েবসাইট যখন দেখবে, দেখে বলবে যে না, এটা একটু ইউনিক জিনিস দেখলাম, এতগুলো পোর্টফোলিও ওয়েবসাইট দেখেছি, বাট এটা একটা ইউনিক। এক্ষেত্রে আমি অনেকগুলো রিসোর্স সবসময় শেয়ার করি আমার টেলিগ্রাম গ্রুপে, ওখানে আপনারা পেয়ে যাবেন। এটা বাদ দিয়ে যদি আপনি চিন্তা করেন যে আমি বেসিক কিছু বলতে পারি, লাইক পোর্টফোলিও ওয়েবসাইট তৈরি করা, টু do list তৈরি করা, ই কমার্স ওয়েবসাইট, এই সমস্ত কিছু ফ্রন্ট এন্ড আপনি হচ্ছে ডিজাইন করতে পারেন। ফ্রন্ট এন্ড, ব্যাক এন্ড সহ না কিন্তু, ওকে, ব্যাক এন্ড হলে অনেক ডিফিকাল্ট হবে প্রথম দিকে। আচ্ছা, এছাড়া আরেকটা জিনিস করতে পারেন যেটা আমি মনে করি যে খুবই ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে যে অলরেডি প্রফেশনাল বিভিন্ন ওয়েবসাইটের ক্লোন তৈরি করা। লাইক ইউটিউব একটা বড় প্ল্যাটফর্ম, ওইটার ইউআইটা যেরকম সেটার মতো আপনি একটা ইউআই তৈরি করার চেষ্টা করতেছেন। ফেসবুক অনেক ফেমাস একটা প্ল্যাটফর্ম, সেটা ইউআইটা যেরকম দেখতে ঠিক সেরকমভাবে আপনি একটা তৈরি করার চেষ্টা করতেন। এটা হবে কি যে আপনি অলরেডি ওই কোডটা কীভাবে তৈরি করা হয়েছে বা ওই ওয়েবসাইটটা কীভাবে তৈরি করা হয়েছে, আপনি যখন ওটা তৈরি করতে পারবেন তখন আপনার ওয়ার্ক অনেক আগে যাবে। আর এই ক্ষেত্রে আপনার অলরেডি ওই কোডটা আপনি যদি ইন্সপেকশনে যান, সেটা অলরেডি কিছু কোড আপনি দেখতে পাবেন যে এইচটিএমএল কীরকম, সিএসএস কীরকম, এগুলো অলরেডি অ্যাভেলেবল থাকে। সো আপনি কিন্তু পারবেন, খুব একটা কিন্তু ডিফিকাল্ট না, এই জামানায় খুব ডিফিকাল্ট না। যখন আপনি এটা জার্নি শুরু করেছেন, আমার মনে হয় যে এখন অনেক জিনিস ইজি হয়ে গেছে, আগে অনেক বেশি ডিফিকাল্ট ছিল। সো অপশান আছে, কেন ইউজ করবেন না? মোটামুটি ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্ট শেখার রোডম্যাপ কিন্তু এইটুকুই। এখন কিন্তু এখানে অনেকগুলো টিপস অ্যান্ড ট্রিক্স আমি আপনাদের শেয়ার করি বা কিছু আলোচনা করি, যেগুলো আমার মনে হয় যে as a front end developer হিসাবে আপনার জার্নি শুরু করার আগে জানা উচিত। যেহেতু 2024 সাল এবং পরবর্তীতে ওয়েবসাইট ডেভেলপমেন্টের ব্যাপারটা অনেক আগায় গেছে, এখন ওয়েব ডেভেলপারের পরিমাণ কিন্তু অনেক বেশি। এবং তার সাথে আরেকটা জিনিস আমি বলবো যে ওয়েব ডেভেলপারের পরিমাণ কিন্তু বেশি, কিন্তু ওই তুলনায় স্কিল্ড বা ওই যে ইউনিক ডিজাইন বা আইডিয়া জেনারেট করতে পারে বা প্রোডাক্টিভ অনেক বেশি, এইরকম লোকের পরিমাণ কিন্তু কম। সো যদি আপনি ওটার মধ্যে হতে পারেন, আপনার জন্য অনেক ফ্যাসিলিটি এবং অনেক সুযোগ সুবিধা, আপনার ডিমান্ড অনেক বাড়বে। এটা বাদ দিয়ে যদি আপনি চিন্তা করেন যে এই যে ফিউচারে কি আসতে যাচ্ছে, ফিউচারে এআই আসবে, প্রত্যেকটা জিনিস artificial intelligence এর রিলেটেড ওয়ার্ক হবে, সেটার মধ্যে অবশ্যই ক্রিয়েটিভিটির দাম থাকবে, কাস্টম কোডিংয়ের দাম অলওয়েজ থাকবে। ডাজন্ট ম্যাটার যে যতই এআই অ্যাডভান্স হোক না কেন, আপনার ইউনিক আইডিয়ার অনেক ডিমান্ড থাকবে।
হেডলেস সিএমএস আসতেছে। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস ওয়েব 3.0। ওয়েব 3.0 যখন আসবে তখন অনেকখানি জিনিস চেঞ্জ হয়ে যাবে, বাট এই যে ফ্রন্ট এন্ডের যে যে জিনিসগুলো আমি আপনাকে শিখতে বললাম না, এগুলোর ডিমান্ড স্টিল থাকবে। সো ওয়েব 3.0 তো আপনি যদি যেতে চান, এই রোড ম্যাপেই কিন্তু আপনার কাজে দিবে। এরপরে অনেকগুলো জিনিস আপনাকে শিখতে হবে, বাট এই যে বেসিক জিনিসগুলো যেগুলো বললাম এগুলো সবই লাগবে। ডেভেলপমেন্ট জার্নিটাকে সুন্দর করার জন্য আপনি বিভিন্ন কমিউনিটিতে যোগ দিতে পারেন। আমাদের একটা ছোটোখাটো কমিউনিটি আছে, সেখানেও যোগ দিতে পারেন। সেখানে আমরা অনেক web developer, অ্যাপ ডেভেলপার রয়েছেন যারা বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করতে থাকে। সো আশা করি তাদের মানে টিপসগুলো আপনার কাজে লাগবে। সো আমাদের যে কমিউনিটি আছে সেখানেও জয়েন করতে পারেন, আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে সেখানে জয়েন করতে পারেন। এছাড়া আরও অনেক কিছু রয়েছে আর কি, লাইক আরও অনেক বিভিন্ন ফেসবুক গ্রুপ রয়েছে, ইউটিউব কমিউনিটি আছে, ডিসকর্ড সার্ভার্স রয়েছে, আপনারা চাইলে সেখানেও জয়েন করতে পারেন। শেখার চেষ্টা করুন, আপডেট থাকুন, নিজে নিজে কোনো কিছু না পারলে অন্য কোনো সিনিয়র বা যারা পারে তাদের সাথে যোগাযোগ করুন। আর যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই আমাকে মেসেজ করতে পারেন আমার ফেসবুকে, ইনস্টাগ্রামে। ইনস্টাগ্রামে দরকার নেই আসলে, ফেসবুকে মেসেজ করিয়েন, ঠিক আছে? আমি অলওয়েজ অ্যাক্টিভ থাকি। আর টেলিগ্রাম গ্রুপেও যে কোনো প্রশ্ন জিজ্ঞেস করতে পারেন, সেটাও কিন্তু সবার জন্য আমি ওপেন করেছি। লাইক আমি চাচ্ছি যে আপনারা খুব ইজিলি আপনার জার্নিটা কমপ্লিট করতে পারেন। ওকে, তো সাপোর্ট করে যান, সাবস্ক্রাইব করে দেন। আর হ্যাঁ, আমাদের যেহেতু বলেছি আগেও যে আমাদের পেজ হ্যাক হয়ে গেছে, নতুন পেজটাকে ফলো করে নিয়েন, মানে কমিউনিটিতে অ্যাক্টিভ থাকার ট্রাই করেন। ওকে, নতুন ভিডিওতে আবার আপনার সাথে দেখা হবে। আমি Naem Azam Chowdhury, bye bye.